ভাই কত? 1,80,000। খুব সুন্দর একটি গরু এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক, 1,80,000। এখন হাসিল ঘরে নিয়ে আসা হয়েছে। বিশাল এক সাইজের গরু এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক, দেখতেই পাচ্ছেন। যদি একটু দেখানোর চেষ্টা করতেছি, বিশাল দেহের অধিকারী, দেখতেই পাচ্ছি। 4,30,000, বিশাল সাইজের একটি গরু, 4,30,000। গাবতলী হাট থেকে সুঠামদের আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। ভাই কত হয়েছে এটা? গরুটি এখনই নিয়ে যাওয়া হবে দর্শক, দেখতেই পাচ্ছেন। 2,20,000, 2,20,000। কত হয়েছে? 1,15,000, 1,15,000। 1,15,000। ভাই কত নিছে? 1,17,000। মাশাআল্লাহ, 1,17,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, 1,17,000। দেখতেই পাচ্ছেন দর্শক, 1,17,000। দুইটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দর্শক, দেখতেই পাচ্ছেন। দুইটা কত নিছে ভাই? 1,92,000।
জি ভাই,
1,92,000। গাবতলী হাট থেকে সুন্দর একটা গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত? কত হয়েছে ভাইয়া? 150, 1,50,000।
1,50,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। আল্লাহ, খুবই সুন্দর একটি গরু মাত্র নিয়ে আসা হচ্ছে। 1,81, 1,81,000 মাশাআল্লাহ। গাবতলী হাট থেকে 1,81,000 টাকা দেখতেই পাচ্ছেন দর্শক, 1,81,000। দাম কত চাইছিল ভাইয়া? 2.35। আচ্ছা, 2.35 দাম চাইছিল। 1,45,000। কত হয়েছে ভাই এটা? ভাই এটা
নেন্দু মসুর দিলি হওয়া যায়, ও ঠ্যাং তুললো নেন্দু মসুর যা তুল।
কত হয়েছে ভাই এটা? 85। গাবতলী হাট থেকে আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন। বা কত হয়েছে? 1,26,000, 1,26,000। গাবতলী হাট থেকে 1,26,000 টাকায় এইমাত্র একটি গরু বিক্রি হয়ে গেল। কত নিছে ভাইয়া? 1.5 লাখ। দর্শক, এইমাত্র গাবতলী হাট থেকে 1.5 লক্ষ টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ। এইমাত্র আরো একটি গরু কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছি। কত কত? 97, 97,000 টাকায় এইমাত্র গাবতলী হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেল 97,000। এখন হাসিল করে নিয়ে আসা হয়েছে
কত নিচে ভাই এটা?
97।
97। আপনার 97,000। দাম কত চাইছিল প্রথমে? 1,05,000, পরে 97,000 টাকা দিয়ে নিচ্ছে।
কত ভাই এটা?
ভাই এটা 65।
65।
ভাইয়া কত হয়েছে ভাইয়া? কত? 1,27,000। হাসিল সহ? হাসিল ছাড়া 1,27,000। দুইটা ছাগল বিক্রি হয়ে গেল দর্শক, দুইটা ছাগল এই মাত্র 17,000। 80 80 80,000 টাকায় খুব সুন্দর একটা গরু, 80। 1,75,000, 1,75,000। মাশাআল্লাহ দর্শক, 1,75,000 টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। লাইক কমেন্টস করেন এবং জানান আসলে দামটা কি ঠিক আছে কিনা। 1,75,000 একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দর্শক। ভাই কত হয়েছে এটা? কত? 95, 95,000 টাকা দর্শক, 95,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 95,000 টাকা। 1,80,000। কত হয়েছে? 75। মাশাআল্লাহ, 75,000 টাকায় খুব সুন্দর আরো একটি গরু বের হয়ে গেল গাবতলী হাট থেকে, 75,000। কত ভাইয়া? 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লক্ষ। মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র বের হয়ে যাচ্ছে গাবতলী। 1,50,000, 1,50,000। কত ভাইয়া? 1,75,000। হাসিল সহ? হাসিল কত হয়েছে? 6,000, 6,130। 1,75,000। 60,000, 60,000। গাবতলী হাট থেকে খুবই সুন্দর 60,000। চালা দেখতে পাচ্ছেন। কাকা কত হয়েছে এটা? 27। গাবতলী সত্যি 27। গাবতলী হাট থেকে 17,000 টাকায় দুইটা। ভাই কত নিছে?
এক লক্ষটি গরু কিন্তু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? কুরবানির জন্যই তো। কত? আচ্ছা, পালা গরু ছিল, ও কুরবানি দেওয়ার জন্য। এই গাবতলীতেই পালছে এটা নাকি বরিশাল? আচ্ছা, বরিশাল থেকে নিয়ে আসা হয়েছে গাবতলী হাটে। এটা বিক্রির জন্য না, কুরবানির জন্য। যে নিয়ে এটা পালছে উনি আর কি কুরবানির জন্য আর কি পালন করছে, গাবতলী হাটে নিয়ে আসছে এটা।